জেড এমটা হচ্ছে এক কেজি মানে পঞ্চাশ কেজি খাবারের মধ্যে কতটুকু মিশাবেন আপনারা? হচ্ছে এভেইলা জেড এমটা হচ্ছে আপনার পঞ্চাশ কেজি খাবারের মধ্যে আপনারা হচ্ছে পঁচিশ থেকে বিশ গ্রাম খাবার হচ্ছে খাবারের মধ্যে হচ্ছে এই ওষুধটা মিশাবেন, মানে বেশি কিন্তু মিশানো যাবে না। এটা মনে করেন যে আপনার এখানে দেখেন লেখাই আছে কিন্তু আপনার হচ্ছে এক মানে ব্রয়লার মুরগির জন্য এক কেজি এভেইলা জেড এম প্রতি একশো কেজি না সরি এক হাজার কেজি খাদ্যের সঙ্গে ভালোভাবে মিশিয়ে খাওয়াতে হবে। অর্থাৎ এক হাজার কেজি খাদ্যের মধ্যে কিন্তু মাত্র আপনি এক কেজি কিন্তু এটা মিশাতে পারবেন, এটা কিন্তু আপনার মাথায় রাখা লাগবে। তো সেই হিসাবে আপনাদের গড়ে হচ্ছে ওই পঁচিশ গ্রাম বিশ গ্রাম আসে, আপনার পঁচিশ গ্রাম সর্বোচ্চ মিশাইয়া আপনার এই ব্রয়লার মুরগি বা সোনালি মুরগি বা আপনার কোয়েল পাখির ডিম বৃদ্ধির জন্য সে যেটার জন্য আপনার করতে চাচ্ছেন সেটার জন্য খাওয়াতে পারবেন। অর্থাৎ কিন্তু আপনার চাইলে মনে করলেন যে আপনার এক বস্তা খাবারের মধ্যে আপনি বেশি করে একটু দিয়ে দিবেন না, ওইটা দিবেন না, এটা কিন্তু ক্ষতির একটা কারণ হয়। মানে প্রত্যেকটা জিনিসের একটা মাত্রা থাকে, মাত্রার বাইরে যদি আপনি চলে যান তাইলে পরে মনে করেন যে আপনার এইগুলো খাওয়া এত লাভ হবে না। এই জন্য আপনাদের উচিত মনে করেন ওই নির্দিষ্ট একটা মাত্রা ব্যবহার করে আপনাদের খাওয়ানো উচিত হবে। অর্থাৎ পঞ্চাশ কেজি খাবারের মধ্যে আপনারা বিশ থেকে পঁচিশ গ্রাম আপনারা সেটা মিশিয়ে খাওয়াবেন ইনশাল্লাহ। দেখবেন যে আপনার মুরগির মনে করেন যে ওজন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা, আর যারা হচ্ছে লেয়ার এবং সোনালী মুরগি বা হচ্ছে কোয়েল পাখি ডিম পালার জন্য ডিম ডিমের জন্য কাজ করতেছেন, দেখবেন তো ইনশাল্লাহ ডিমটা অনেক সুন্দর মানে বৃদ্ধি পাইছে, ডিমের সাইজ ভালো থাকবে, খোসাগুলো মজবুত থাকবে। অনেকের দেখবেন যে হচ্ছে খোসা হচ্ছে নরম হয়ে যায়, ভেঙে যায়, এই সমস্যাটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তবে যদি যাদের হচ্ছে খোসা এবং খোসাটা নরম হয়ে যায় তারা হচ্ছে থায়াবিন এবং ক্যালসিয়াম এডি খাওয়াবেন, ওইটাই হচ্ছে সবচেয়ে ভালো। তবে এটা হচ্ছে ওইটার জন্য যথেষ্ট কাজ করে। তো ধন্যবাদ সবাইকে। যদি এরপরেও আপনাদের ওষুধ নিয়ে কোনো কিছু জিজ্ঞেস করার থাকে তাহলে অবশ্যই জিজ্ঞেস করবেন। যেমন এটা কিন্তু দেখেন এভেইলা জেড এম। ও আরেকটা কথা, এটা হচ্ছে আপনারা যে কোম্পানির ক্ষেত্রে কিন্তু একটা জিনিসের মধ্যে আপনার বিভ্রান্তির মধ্যে পড়ে যান, হ্যাঁ, তো এটা হচ্ছে যে কোনো ভেটেরিনারি ওষুধের দোকানে গেলেই পাবেন। তবে এটা হচ্ছে এটা জিন প্রো হচ্ছে কোম্পানির ওষুধ। তো যাই হোক, আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
কোয়ালিটি কেমন?